দুর্গাপুরের ইস্পাতনগরী ইস্পাতপল্লীতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল দরজার তালা ভেঙে বাড়িতে প্রবেশ করে। 6 ভরি সোনা সহ 50,000 টাকা চুরি করে চম্পট দেয় তারা। ঘটনার তদন্ত শুরু করেছে বিজন ফাঁড়ির পুলিশ।
দুর্গাপুরের ইস্পাতনগরী ইস্পাতপল্লীতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটে শনিবার রাতে। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল দরজা তালা ভেঙে বাড়িতে প্রবেশ করে। 6 ভরি সোনা সহ 50,000 টাকা চুরি করে চম্পট দেয় তারা। ঘটনা সূত্রে জানা যায়, দুর্গাপুরের ইস্পাতনগরের ইস্পাতপল্লীর বাসিন্দা পরিবারকে নিয়ে তার শ্বশুর বাড়ি টাটায় গিয়েছিলেন। রবিবার প্রতিবেশীরা প্রতিদিনের মতো আর সকালে তপনবাবুর বাড়ির দিকে গেলে দেখতে পান বাড়ির দরজা খোলা। তৎক্ষণাৎ আশেপাশের লোকজনকে খবর দেওয়া হয় বাড়িতে চুরি হয়েছে এমন সন্দেহ হয়। খবর দেওয়া হয় বাড়ির মালিক তপন গিরিকে। খবর দেওয়া হয় বিজন ফাঁড়ির পুলিশকেও। ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করেছে। সন্দেহ হয়, খবর দেওয়া হয় বাড়ির মালিক তপন গিরিকে। খবর দেওয়া হয় বিজন ফাঁড়ির পুলিশকেও। ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করেছে। ঘটনা প্রসঙ্গে এক প্রতিবেশী জানায়, একজন প্রতিবেশী মহিলা প্রথমে দেখতে পান যে তপনবাবুর ঘরের দরজার তালা ভাঙা। চুরির সন্দেহ হয় তিনি আশেপাশের প্রতিবেশীদের খবর দেন এবং তারা দেখেন যে বাড়ির দরজার পাশাপাশি আলমারির তালা ভাঙা রয়েছে। তারা ঘটনাটি বাড়ির মালিক তপনবাবুকে ফোন করে জানায়। এরপর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
আজকে এখানে এসে দেখলাম সকালবেলায় সব গেট ফেট খোলা আছে। পাশের বাড়ি একজন কাকিমা এসেছিলো, আসার পরে দেখেছে যে সব ঘর ফর খোলা, ওদের বাড়িতে দুধ নেয়, ডাকার জন্য এসেছে, সব খোলা। যে ওদেরকে ফোন করলো, তোমরা কি বাড়িতে কেউ নেই? তখন বলছে না, আমরা তো বাইরে আছি, সব বাড়িতে এখন তো কেউ নাই। বলছে তাহলে ঘর দুয়ার সব খোলা আছে যে। তখন এসে ওরা খুলে দেখো তো তাহলে খোলে, এমনি টিটকানি ফিটকানি ফেলা আছে, উঠে দেখে সব কিছু আলমারি টালমারি সব খোলা, আলমারি শোকেস সব কিছু তালা বন্ধ, মানে সব খোলা।
আচ্ছা।
বাড়ির মধ্যে সব চুরি চারটা হয়েছে বুঝতে পারা গেল।
দুর্গাপুর থেকে সাধু রুজের রিপোর্ট, Public Times. আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা Asansol showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, junction mall, city centre, Durgapur. Contact number 8170030497।